ক্যালকাটা রইল বাঙালি বাবা, আজমির শরীফও বাঙালি বাবা, হ্যাঁ, কাশ্মীরে ওনার দরবার আছে, লখনৌতে ওনার দরবার আছে, মুম্বাইতে ওনার দরবার আছে, ক্যালকাটাতে দরবার আছে। ওগুলি শেষ কর এই নামটা সব ডিস্ট্রিক্টই চলে। ওনার স্থাপনা হলো খানকা শরীফ হলো এই চিটাগাংয়ে প্রথম, তারপরে ব্রাহ্মণবাড়িয়া বগডহর, তারপরে ব্রাহ্মণবাড়িয়ার খাজানগর, যেটা মনতলি ঘাট, ওই দরবারের উসিলে এটার নাম হলো খাজানগর, ঠিক আছে। তারপরে ওনার আস্তানা হলো জামালপুর, রোডসেন হাইওয়ে ডাক বাংলার পাশেই ছয়কানি, এটার নদীটার ওই পারে আছে চল্লিশ কানি, শেরপুর।
আচ্ছা, আমরা আমাদের দর্শকরা একটু জানতে চাচ্ছি যে সামান্যতম একটু কারামত যদি থাকে, মধু শাহ যিনি নামে পরিচিত, আতাই রসুল যিনি পরিচিত এবং হাজা গরগর।
হ্যাঁ হ্যাঁ, বান্নতম উরুস এটা।
বায়ান্নতম।
জি,
এই যে কয়দিন ধরে এই মেলা চলবে?
চার দিন, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে লাস্ট।
আজকে শেষ দিন।
জি
তো কি সমস্যা হয়েছে যে সাংবাদিকদের যে আপনারা যেটা অভিযোগ করেছেন যে এখানে যে একটা পক্ষ অবৈধভাবে কোনো ধরনের জুয়া, হ্যাঁ, দুষ্কৃতী লোকজন।
জি জি। দুঃশিষ্ট কিছু লোকজন এরা চাচ্ছে এখানে অবৈধ জুয়া টুয়া অবৈধ ধরনের জিনিসপত্র বসানোর জন্য। আমরা এটাকে বাধা সৃষ্টি করেছি বলে ওরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন নিউজ করতেছে।
আপনি আয়োজক কমিটিতে আছেন?
জি, আমি ইয়া নিরাপত্তা কর্মীতে আছি।
আয়োজক কমিটির কি কোন ইয়েতে আছেন? নিরাপত্তা কর্মী হিসেবে আছেন।
জি
আচ্ছা দর্শক, আমি চেষ্টা করব আয়োজক কমিটির যারা প্রধান রয়েছে তাদের সাথে কথা বলতে। আচ্ছা, আমাকে একটু বলবেন যে এখানে যে বিভিন্ন জায়গা থেকে যে দোকানিরা এসে হরেক রকমের যে মেলাটা আপনারা বসিয়েছেন, এই মেলাতে এলাকাবাসী সন্তুষ্ট না অসন্তুষ্ট?
জি, সেটা আপনি সাধারণ মানুষজনকে জিজ্ঞেস করেন, দোকান পাড়া যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা কি।
মানে প্রতি বছরে এরকম একটা বিনোদনের ছোঁয়া তারা পেয়ে থাকেন।
জি জি জি।
আমি চেষ্টা করবো যে বলছেন সম্পূর্ণ কাউকে টাকা না দিয়ে আপনি কয়দিন ধরে এখানে ব্যবসা করতেছেন? তিন দিন। কত বছর ধরে আসেন এখানে? আট নয় বছর। থেকে কাউকে টাকা পয়সা দিয়ে এখানে দোকানটা বসাতে হয়েছে?
না।
কোন ধরনের চাঁদা দাবি করতে কেউ আসছিল?
না না না।
কেউ আসে নাই। মানে সম্পূর্ণ কর্তৃপক্ষের আয়োজনে এটা হয়েছে। এই যে এখানে যে আপনি একটা দোকান নিয়ে আসতে পারে, বেচা বিক্রি কেমন চলতেছে?
টুকটাক আছে, তেমন ইয়ে না।
আসছেন অক্সিজেন। আচ্ছা, কাউকে টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের? আপনি কয় বছর ধরে আসেন এখানে? প্রথম। হ্যালো, কয়দিন ধরে আছেন? দুই দিন ধরে। ব্যবসা বাণিজ্য চলতেছে ভালো? যান, যে কাউকে টাকা পয়সা দিতে হয়েছে এখানে বসার জন্য? আজকে আসছেন, ঠিক আছে। নিয়ে আসছেন আনোয়ারা। আপনি কি সব দোকানে যান? যে কোনো মেলায় আপনারা এরকম আয়োজন, কাউকে টাকা পয়সা দিতে হয়েছে? এত বড় একটা স্টল বসিয়েছেন, কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না? আচ্ছা আচ্ছা, এটা বিশাল বড় একটা স্টল।
কিন্তু অন্যান্য বছর থেকে এবার অনেক নিরাপত্তা আছে, সবকিছু কিন্তু সীমান্তভাবে আছে আর কি।
এখানে আমবাগান থেকে আপনি এখানে নিয়ে আসছেন। নিয়মিত কোথায় বসেন?
এই মেলা মেলা মাহফিলে করি।
কোথাও টাকা পয়সা দিতে হয়েছে এখানে বসার বসার জন্য?
জি না।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আছি আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। আপনার কি প্রতি বছর আয়োজন করে থাকেন না?
প্রতি বছর আমরা বুঝ হওয়ার পর থেকে এটা আমরা নিয়ন্ত্রণ করি। আমরা কমিটিতে আছি লোক, আমরা কমিটির লোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন। আমরা নিরাপত্তা কমিটিতে আছি এখানে, আয়োজক কমিটি।
আয়োজক কমিটি, নিরাপত্তা কমিটিতে আছেন।
জি, তো এখানে আমরা ওই মেলাটা আপনারা জিজ্ঞেস করে দেখবেন, দোকানপাট থেকে আমরা কোনো টাকা টুকা।